নমস্কার বন্ধুরা, আমি আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আমি তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি থার্মোকলের পাখি তৈরি করা। এগুলো মাটি, দেখো এগুলো পুরো মাটির ছাঁচ বলে, এগুলো সম্পূর্ণ মাটি। এই মাটির ছাঁচের ওপর এই যে সরু সরু এগুলো বেতি বলে, আমরা শোলা থেকে এই বেতিগুলো তুলে নিয়েছি। শোলাটাকে সরু সরু করে এই যে এবার এরকমভাবে জড়াবো। আমি কি করে জড়াবো সেটা তোমাদেরকে দেখাবো। প্রথমেই আমার ছেলে বইয়ের পৃষ্ঠা নিয়েছি, এটা পেপার দিয়েও করা যায়। এইভাবে মাটির ছাঁচটাকে পুরো পেপার দিয়ে বা কাগজ দিয়ে জড়িয়ে নিতে হবে। নিয়ে এটা পাখির লেজের দিকে হচ্ছে, লেজের দিকে এই বেতিটাকে আটা দিয়ে এইভাবে জড়িয়ে জড়িয়ে লেজের দিকটা পুরো সম্পূর্ণ করে নিতে হবে। এবারে হচ্ছে এটা মাথার দিকে, মাথার দিকে করতে একটু মানে কষ্ট খুবই, কারণ মাথার সৌন্দর্যটা, মাথা যদি না ভালো হয় তখন পাখিটা একদমই দেখতে ভালো না, তখন ঘাড় ব্যাঁকা হবে, মাথাটা কেমন লাগবে। ওই জন্য মাথাটা করতে গেলে খুব কষ্টভাবে ভালোভাবে করতে হয়, মাথাটা সবাই করতে পারে না। তো দেখো কেমন করে করছে, কাগজটা জড়িয়ে নিয়ে মাথার এদিক দিয়ে কেটে, কাঁচি দিয়ে ওদিক দিয়ে কেটে এইভাবে জড়িয়ে চেপে ধরে থাকতে হচ্ছে। হয়ে তারপর বেতিটাকে দুটো এদিক ওদিকভাবে দিয়ে এবার একটা মাথার ওপর থেকে নিচ অবধি সোজাভাবে দিল। এইভাবে দিয়ে পুরো বেতিটাকে আবার এই জড়িয়ে জড়িয়ে পুরো পাখিটার গায়ে জড়িয়ে নিতে হবে। এইভাবে আসে দেখো এরকম কাঁচির মতো করে এদিক ওদিক দুপাশ করে দিয়ে জড়িয়ে নিতে হচ্ছে। দেখতে পাচ্ছ কত কষ্ট করে চেপে ধরে থাকতে হবে, নাহলে খুলে যাবে। এগুলো আঠা দিয়ে লাগানো তো, একটু হাতে প্রেশার দিয়ে হাতটা দিয়ে চেপে ধরে তার ওপরে এই বেতিটাকে এবার শুয়ে শুয়ে জড়াতে হবে। ওগুলো লম্বাভাবে আড়ভাবে সবভাবে দিয়ে নিয়েছে। দিয়ে এবার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো রাউন্ড করে করে, এটা মাথা, পাখিটার মাথার দিকটা। আর লেজের দিকটা করতে অত কষ্ট হয় না, তো জড়িয়ে নিলে হয়ে যায়। মাথাটার এইভাবে সে মাথার একটা আকার নিয়ে এসে তার উপর এই বেতিটাকে জড়াতে হবে। দেখলে আমি তো কেমন করে দেখালাম। এইভাবে আটা দিয়ে পুরো সম্পূর্ণ পাখিটার গায়ে এইভাবে জড়িয়ে নিতে হবে। আমি এর আগে তোমাদেরকে থার্মোকলের পাখি দেখিয়েছি, শর্ট ভিডিওতে দেখিয়েছি, এটা একটা ব্লগ ভিডিওতে দেখাচ্ছি। যাই হোক, তো এরপরে ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে পাখির গায়ে কীভাবে পর বসাতে হয়। দেখো এটা পুরো সম্পূর্ণ হয়ে গেছে। এবার এই কাঁচি দিয়ে পিছনটা এইভাবে কেটে নিয়ে মাটির ছাঁচটাকে বের করতে হবে। এর ভেতরে কিন্তু মাটির ছাঁচটা রয়েছে। দেখো এইভাবে আস্তে আস্তে করে লেজের দিক থেকে মাথাটা পুরো কাটলে হবে না, তাহলে পুরো ফাঁক হয়ে গিয়ে বাজে হয়ে যাবে। এইভাবে এই পর্যন্ত কেটে নিয়ে আস্তে আস্তে করে দুদিকে দুটো হাত দিয়ে আঙুল দিয়ে চেপে ধরে আস্তে আস্তে করে এইভাবে মাটির ছাঁচটাকে বের করে নিতে হবে। নইলে মাটির ছাঁচটাও ভেঙে যাবে, পাখিরটাও পুরো মানে যে ছাঁচটা তোলা হয়েছে সেটাও নষ্ট হয়ে যাবে। পিছনটা যেহেতু ফাঁক হয়ে গেল, এর উপর পর বসানো যাবে না, তাই জন্য কাগজে আটা লাগিয়ে পিছনটা সুন্দর করে দেখো কাগজে লাগিয়ে দিলেই পিছনটা কেমন সুন্দর হয়ে গেল। এর ওপরে আমি পর বসাবো, এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে সেটা দেখাবো। নমস্কার বন্ধুরা।